আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আবারও চলে আসলো জিক্সার ন্যাকেট ভার্সন, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র বাইশশো কিলো রান, অরিজিনাল চলা, খুবই কম চলা, টিয়া ব্ল্যাক, দুই হাজার চব্বিশের model, naked version, digital number plate, smart card, চাকাচুকা original চাকা। যারা ন্যাকেট ভার্সন নিতে ইচ্ছুক, একটি বাইকই আছে, শেষ হয়ে যাওয়ার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা এফআই, শুধু এফআই, এবিএস নাই। তো যারা ন্যাকেট ভার্সন নিতে ইচ্ছুক, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।